আলু দিয়ে তৈরি করে নেওয়া যায় মজার এই পিঠা আগে জানা ছিল না। আলুর সাথে সামান্য কিছু উপকরণ মিশিয়ে এই পিঠাটা খুব সহজে তৈরি করে নিতে পারেন। বাচ্চারা ভীষণ পছন্দ করে খাবে। কিভাবে এই পিঠাগুলা তৈরি করতে হয় তাহলে সবাই চলেন পুরাটা ভিডিও দেখে আসি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hello viewers, welcome to my channel Mim Mom's blog. কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি প্রতিদিনের মতোই আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। প্রথমে রান্না করব দুন্দুল দিয়ে চিংড়ি মাছ। দুন্দুল দিয়ে চিংড়ি মাছ অনেক মজার একটি খাবার। ইলিশ মাছ দিয়ে রান্না করলেও অনেক মজা হয়। কার কার পছন্দ কমেন্টে জানিয়ে যেতে পারেন। একটা কড়াই বসাই, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভালো করে কষানো হয়ে গেল। এই যে এরকম উপরে তেল উঠে আসলো। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা দুন্দুলগুলা দিয়ে দিব। দুন্দুলগুলা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে দুন্দুল থেকে কড়াই ভর্তি করে পানি উঠে যাবে। ওই পানি দিয়ে দুন্দুলটা রান্না করে নিব। কিছুক্ষণ পরে এক কড়াই ভর্তি এই যে এরকম পানি উঠে গেল। এবার আমি পানিটা শুকান পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখন এরকম হয়ে যাবে, এবার আমি কয়েকটা কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। খুব অল্প সময়ে রান্না হয়ে গেল। আমার রান্নাটা কেমন হলো সবাই কমেন্টে জানিয়ে যেতে পারেন।
এবার আমি তৈরি করে নিব আলু দিয়ে পিঠা। খুব সহজে আলু দিয়ে এত মজার নাস্তা তৈরি করে নেওয়া যায়, অনেকে জানে না। আলু সিদ্ধ করে নিলাম। আলুটা সিদ্ধ করতে খেয়াল করতে হবে আলুটা যেন একদম নরম না হয়ে যায়। আলুটা এরকম করে সিদ্ধ করে নিব। আলুটা যখন মাখানো হয়ে যাবে, এবার আমি এক চামচ পরিমাণ রসুন কুচি করে নিলাম। চুলাতে একটা কড়াই বসাই এক চামচের মতোই ঘি দিয়ে দিলাম। এবার আমি যে রসুনগুলা কুচি করে নিলাম, রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজবো। রসুনটা যখন একটু ভাজা হয়ে যাবে, এক কাপ পানি দিয়ে দিলাম। এখানে আমি কয়েকটা শুকনা মরিচে ভেজে এরকম গুঁড়া করে নিলাম। এবার আমি শুকনা মরিচটা দিয়ে দিব। যে কাপে আমি পানি দিলাম, এক কাপে এক কাপ সুজি দিলাম। এবার আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে সুজিটারে একটা হাতার সাহায্যে ভালো করে মিশিয়ে নিব, যেন দলা পেকে না যায়। এবার আমি সুজিটারে আমরা যেরকম রুটি আটা করি ঠিক ওরকম হয়ে যাবে। এবার আমি কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিব। খুব সুন্দর একটা কালার হবে, দেখতে খুব সুন্দর দেখাবে। হয়ে গেল, এবার নামিয়ে নিব। এবার যে আলু আগে থেকে সিদ্ধ করে মেখে রাখলাম, এবার আলুর সাথে সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন লবণটা ঠিক আছে কিনা দেখে লবণটা দিয়ে দিতে পারেন। আমি দুই থেকে তিন চামচ চাউলের গুঁড়া দিব সাথে। ভালো করে মাখানো হয়ে গেল। একটা পলিথিন ব্যাগের উপরে এক চামচ পরিমাণ তেল দিয়ে তেলের উপরে আটা এরকম গোল গোল করে দিয়ে একটা বেলুন দিয়ে বেলে নিব। সব পাশ যেন একই সমান হয়।
এবার আমি কাটবো। আপনারা আপনাদের পছন্দ মতোই ডিজাইন করে নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ মতোই ডিজাইন করতে পারেন। পিঠাগুলা কেটে কিনারের অংশটা ডিজাইন করতে পারেন কাঁটা চামচ বা শলা দিয়ে। পিঠাগুলা বানানো হয়ে গেল। এবার আমি একে একে সবগুলা তেলের মধ্যে দিয়ে দেব। এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নেব। খুব সহজে আলু দিয়ে এই নাস্তা তৈরি করে নিতে পারেন। সবাই অনেক পছন্দ করে খাবে। বাচ্চাদের তো এই ধরনের খাবারগুলা সবচেয়ে বেশি পছন্দ, ওরা অনেক পছন্দ করবে। আমার ভিডিওগুলা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্টের মধ্যে জানিয়ে যেতে পারেন। সবার সুন্দর একটা কমেন্টে, একটা লাইকে মনে একটা আনন্দ কাজ করে, তাই আরও একটা ভিডিও তৈরি করতে মনে একটা আনন্দ কাজ করে, তাই আরও একটা ভিডিও তৈরি করে আপলোড করি সবার মাঝে। আমার ভিডিওগুলো দেখেন, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারেন। আর যারা এই কাজটা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য, এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতোই এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।